চলো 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 চলো, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও।
হ্যাঁ মা, আজকে আমি স্কুলে যাচ্ছি।
তাই?
হ্যাঁ মা।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের আরও একবার welcome. তো দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে রায়ের আজকে স্কুল খুলেছে, মানে ওদের এক মাস মতো ছুটি ছিল, তারপর অনেক দিন পর স্কুল খুলেছে আর আজকে হচ্ছে প্রথম দিন। তো রায়কে তো স্কুলে নিয়ে যাচ্ছি, তো গরমও ছিল সেদিন ভালোই, কিন্তু গিয়ে দেখলাম খুব একটা স্টুডেন্ট আসেনি, মানে একদমই কম। মানে আমরা গেলাম তারপর কিছু কিছু জন হয়তো আসছিল। ছুটির সময় যদিও আমি যাইনি, জানি না কতটা স্টুডেন্ট ছিল। তো গরম ছিল প্রচণ্ড, ওই জন্যে ভাবলাম যে না, পরের দিন থেকে আর স্কুলে ওকে পাঠাবো না। তো ওই যে দেখো আমরা রায়কে দিয়ে এলাম, দিয়ে আমি চলে এসেছি। আর ওই যে দেখো সব নামছে স্টুডেন্টগুলো। আসলে এত গরমে বাচ্চাদের কি বলবো, স্কুলে পাঠানোটা সত্যিই খুব চাপের। আর যেই ওদের স্কুলটা মানে ছুটি দিয়েছিল, গরমের জন্যই ছুটি দিয়েছিল, তো গরমের পর আবার ঠান্ডা পড়ে গেছিলো, মানে বৃষ্টি হচ্ছিলো। আবার যেই ঠান্ডাটা কেটে যেই আবার গরম পড়লো আর স্কুল খুলে গেলো। তো এই যে দেখো চোখ মুখ দেখে বুঝতেই পারছো কীরকম ওয়েদারটা ছিল। তো যাই হোক, ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতেও তো কাজ হচ্ছে বলতে আজকে তো রং করবে, আগের দিন তো তোমরা দেখলে যে রং করতে আসেনি। তো এই যে দেখো, তো চলো ঘরে কী কালার সিলেক্ট করেছি আর কীরকম লাগে রং করার পর। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর কালারগুলো কিন্তু সব আমি, আমার বর, আমরা সবাই মিলেই চয়েস করেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
কি চলে এসেছো?
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
কি করলে আজকে স্কুলে?
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা
পড়া করেছো?
দেখো যাই।
চলো রে।
কিছু নিয়েছো নাকি?
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
এ মিঠু, তুমি স্কুলে কি পড়া করলে?
মা, আমি আজকে আমি পড়া করছি মা।
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
করেছো?
যদি তোর ডাক শুনে
মা,
ওটা ক্যালেন্ডার।
কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে
কি পড়া করলে বলো? টিফিন খেয়েছো?
হ্যাঁ মা,
তবে একলা চলো রে।
সবটা ফিনিশ করেছো?
হ্যাঁ মা,
ঠিক আছে, চলো ড্রেস চেঞ্জ করো।
মা আমি স্কুল এসে গেছি।
আমার মনা স্কুল থেকে চলে এসছে, পড়া করে চলে এসছে। বাবা রে, তোর গাটা কি গরম রে।
হ্যাঁ মা।
চলো চেঞ্জ করো জামাটা, চলো।
মা, আমার জামাটা চেঞ্জ করে।
হ্যাঁ এসো, চেঞ্জ করে দেবো, এসো এখানে এসো। খুব গরম বলো একটু।
মা।
হ্যাঁ।
কি রোদ হয়েছে গরম।
ম্যাম কি বললো আজকে? ম্যাম কি বলেছে?
মা, আমাকে ম্যামটা ঘুম পড়ে হয়েছে।
কি বলেছে?
মা, মাথাটা কি করছো?
তুমি ম্যাম কি বলেছে তোমাকে?
আমার ম্যামটা আমার পড়া করে দিচ্ছে।
পড়া করে দিয়েছে। আর কালার করেছো?
হ্যাঁ।
তাই? কি কালার করেছো আজকে?
আজকে আপেল করেছি।
আপেল কালার করেছো?
হ্যাঁ।
ঠিক আছে, চলো চেঞ্জ করবে, চলো।
হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ মেয়ে স্কুল থেকে চলে এসছে, আর এত গরম ওই জন্য আসার সময় আইসক্রিম নিয়ে এসছে সবার জন্য। আর ওর আর কি সেদিন স্কুল গিয়ে শরীরটা ভালোও ছিল না, মানে প্রচণ্ড গরম, ওই জন্য ওকে আর কি পরের দিন স্কুলে পাঠানোর কথা ছিল। তো তার পরের দিন হচ্ছে বিকালে আমরা ষষ্ঠী করতে যাবো বাপের বাড়ি, তো ওকে সেই জন্য আর পরের দিন পাঠাইনি। মানে এটা ছিল সোমবারের ভিডিও, তো মঙ্গলবার ওকে আর পাঠাইনি স্কুলে, যেহেতু এত গরমে ওর শরীরটা খারাপ করছিলো, ওই জন্য আর সকাল সকাল উঠিয়ে, আর আগের দিনও বমিও করেছে। মানে এই যে যেই দিনে তোমরা ভিডিওটা দেখছো এদিন আমি হয়তো সেইগুলো শরীর খারাপগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, সেদিনও বমিও করেছে রাতের বেলা, তো প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো ওর, তো ওই জন্য ওকে আর স্কুলে পাঠাইনি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। চিৎকার করে না।
তুমি এখন পাতাটা তোমাকে
তো দেখতেই পেলে আমাদের কাছে কতগুলো কাঁঠাল ধরেছে। তো কাঁঠালগুলো আর কি পাড়া হচ্ছিলো, আমি নিয়ে যাব ওই জন্য। তো দু তিনটে মতো পাড়া হয়েছিল। তো কাঁঠালগুলো অনেক বড় হয়ে গেছে আর পাকার টাইমও হয়ে গেছে। তো এই যে দেখো আগের দিন আইসক্রিম বানিয়েছিলাম, এই আইসক্রিমটা আর কি হয়ে গেছে, তো পরের দিন আর কি বের করেছি। এই যে দেখো ভালোই জমেছে আইসক্রিমগুলো, আর খেতেও বেশ ভালো হয়েছিল। আম দিয়ে বানিয়েছিলাম আইসক্রিমগুলো। তো এই যে দেখো খাওয়াও হয়ে গেছে। আর বললাম না রায়ের শরীর খারাপ, রায়কে উঠিয়ে নিয়ে এলাম, তো রায় খেতে চাইলো না, ও আবার গিয়ে শুয়ে পড়লো। তো ওর শরীরটা একদমই খারাপ, যেহেতু বমি করেছে আর শুয়ে পড়েছে আর একদমই উঠছে না ঘুম থেকে। আর এই যে দেখো ব্যাগ ট্যাগ রেডি, একদম প্যাকিং কমপ্লিট। আর যাবো দুদিনের জন্যই যাব, তো যাই হোক সেটুকুও নিয়ে নিলাম। আর এই যে ষষ্ঠীর কেনাকাটাগুলো, যে ওর জামা প্যান্ট আর মায়ের পিসির জন্য যে শাড়িগুলো নিয়েছিলাম সেইগুলো। তো এই হচ্ছে। তো ভিডিওটা এইটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে বাই বাই।